মহিষের বাচ্চা। দর্শক দেখেন মহিষের বাচ্চা অমরপুর হাটের মহিষের বাচ্চা বিক্রি হচ্ছে। বড় ভাই ভালো আছেন? মহিষের বাচ্চা কি আপনাদের? কয়টা বাচ্চা নিচ্ছেন? কয়টা?
দশটা।
দশটা। এগুলো এক একটা কত করে বিক্রি করেন?
আশি পঁচাশি।
আশি হাজার, পঁচাশি হাজার। এটা কি চাওয়া দাম না বিক্রি দাম?
চাওয়া দাম।
চাওয়া দাম। বিক্রি করবেন কত করে?
বেশি পঁচাত্তর সত্তর।
পঁচাত্তর সত্তর করে না? মহিষের বাচ্চা পঁচাত্তর হাজার সত্তর হাজার করে বিক্রি হয়। পাশে মহিষের ষাঁড় বাচ্চা।
চামড়া আছে না সেটা দেখেন।
রব্বি বিক্রি হলো কি?
হয় না, এখন হয় না।
কত করে বলতেছে?
এ ভাই লোকের ধরলে এখন ধরেন না, বাকি সময় আছে।
দর্শক এখানে দেখানো হচ্ছে, বিক্রি হবে। দেখি কম দাম কত বলে দেখি। চারটি ষাঁড় বাচ্চা।
পারবে না, পারবে না, বুড়ো পারবে না।
রবি এগুলো কত করে বিক্রি হয়
এলা ওই প্রায় দুই লাখ, এক লাখ নব্বই আশি এরকম জোড়া।
জোড়া? জোড়া দুই লাখ,
ওই মুরাদ লাও আব্দুল ভাই, ওই মুরাদ লাও।
এক লাখ আশি নব্বই এইরকম বিক্রি হয়। দর্শক, এখানে মহিষের বাচ্চা দেখা যাচ্ছে দুই লক্ষ টাকা জোড়া এবং এক লক্ষ আশি নব্বই হাজার টাকা জোড়া বিক্রি হয়। এগুলো মহিষের ষাঁড় বাচ্চা। রবি, এটা আপনার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি আশি হাজার।
আশি হাজার। বিক্রি হবে কত?
ও তো তো নেওয়াত বাড়ে।
সত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ, তাই তো নেব।
দেখি ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ।
মহিষের ষাঁড় বাচ্চা সত্তর হলে বিক্রি হবে। ভাই, এটা কি বিক্রি হয়েছে?
না রে ভাই,
এপাশে বড় মহিষ দেখা যাচ্ছে এক জোড়া। ভাই, এগুলো আপনার? এগুলো এক এক টাকা দাম কত করে চাচ্ছেন?
জোড়া চাচ্ছি তিনশো আশি ভাই।
জোড়া তিন লাখ আশি। বিক্রি হবে কত করে ভাই?
কত হবে ভাই?
তা আপনার একটা আইডিয়া আছে না যে এত হলে বিক্রি করবেন?
তিরিশ চল্লিশ ভাই, তিনশো তিরিশ চল্লিশ।
তিন লাখ তিরিশ হাজার চল্লিশ হাজার হলে বিক্রি হবে না? দুইটা এক জোড়া ষাঁড় মহেশ তিন লক্ষ তিরিশ হাজার চল্লিশ হাজার হলে বিক্রি হবে।